পাঁচ আসনের বিভিন্ন এলাকায় গণসংযোগে নেমেছিলাম। আমি আমার সামর্থ্য অনুযায়ী সাধ্যমতো চেষ্টা করেছি জামালপুরের সম্মানিত ভোটারবৃন্দের কাছে পৌঁছার জন্য, ধানের শীষের সালাম পৌঁছানো এবং ধানের শীষের ভোট প্রার্থনার জন্য। কিন্তু আপনারা জানেন যে জামালপুর সদর আসন একটি বৃহৎ আসন, যেখানে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার ভোটার। আমাদের সদর উপজেলায় পনেরোটি ইউনিয়ন এবং পৌরসভায় পাঁচটি ওয়ার্ড। মানে এটি কভার করা আসলে নির্বাচনী আচরণবিধি অনুযায়ী যে সীমিত সময়, সেই সীমিত সময়ের মধ্যে সম্ভব নয়। যে কারণে আসলে সকল ভোটারের কাছে পৌঁছানো আমার পক্ষে সম্ভব হয় নাই। পাশাপাশি আপনাদের সাথেও আসলে ইচ্ছা থাকার পরেও আপনাদের সাথে বসার সুযোগ আমার সেভাবে হয় নাই। এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি আপনাদের কাছেও ক্ষমা প্রার্থনা করছি। যে সমস্ত সম্মানিত ভোটারবৃন্দের কাছে পৌঁছা সম্ভব হয় নাই, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি যে কথাটি বিনয়ের সাথে বলতে চাই, আমি রাজনৈতিক জীবনে যাত্রা শুরু করেছিলাম ছাত্র জীবন থেকেই। আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য ছিল মানবতার কল্যাণে কাজ করা, জামালপুরের উন্নয়নে, সমাজের উন্নয়নে, দেশের উন্নয়নে কাজ করা। আমি আমার রাজনৈতিক জীবনের শুরু থেকে ঠিক আমি চেষ্টা করেছি যে রাজনৈতিক অঙ্গন, সামাজিক অঙ্গন, সাংস্কৃতিক অঙ্গন, ক্রীড়াঙ্গন, ধর্মীয় অঙ্গন, প্রতিটি অঙ্গনে আমার শারীরিক উপস্থিতি এবং সেই অঙ্গনগুলোকে সচল করার জন্য আমার যতটুকু সামর্থ্য রয়েছে সেটুকু দিয়ে সহযোগিতা করা। আমি পৌরসভায় দুইবার মেয়র নির্বাচিত হয়েছিলাম, প্রথমবার দুই হাজার চার সালে, দ্বিতীয়বার দুই হাজার এগারো সালে। আমি আমার দায়িত্ব পালনকালীন সময়ে আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি জামালপুর পৌরসভার উন্নয়নে কাজ করার জন্য, মানুষের ভাগ্যের উন্নয়নে কাজ করার জন্য। পরবর্তী সময় আর নির্বাচিত হওয়ার সুযোগ হয় নাই। আমি বিগত সতেরো বছর ফ্যাসিস্ট বিরোধী সংগ্রামে জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়ে প্রতিটি কর্মসূচিতে সশরীরে উপস্থিত থেকে কর্মসূচি বাস্তবায়ন করার উদ্যোগ নিয়েছি এবং সেই আন্দোলনে যারা স্বৈরাচার পতন আন্দোলনে রাজপথে শরীক হয়েছে তাদের পাশে থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি। পাশাপাশি রাজনৈতিক অঙ্গনের বাইরেও প্রতিটি অঙ্গনে আমার সরব উপস্থিতি আমি চেষ্টা করেছি সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব। তো এই অবস্থায় এই নির্বাচন ইতিমধ্যে আজকে নির্বাচনী প্রচার প্রচারণার শেষ দিন চলছে। আগামীকাল থেকে নির্বাচনী প্রচারণা বন্ধ। আগামী বারো তারিখ সকাল সাড়ে সাতটায় ভোট গ্রহণ শুরু হবে। এই অবস্থায় আপনাদের সাথে আমি যেটি বিনয়ের সাথে বলতে চাই যে আমি আপনাদের মাধ্যমে সম্মানিত জামালপুরের সর্বস্তরের ভোটারবৃন্দের কাছে অনুরোধ করতে চাই, আহ্বান করতে চাই যে দীর্ঘ তিরিশ বছর আমরা জামালপুরে বিএনপি জাতীয় সংসদে নির্বাচিত হতে পারি নাই এই আসনে।
জানেন, এই যে আমি মোহন ভাই বাড়ি থেকে রওনা হইতেছি, পনেরো মিনিট যাইতে লাগবে।
এই তিরিশটি বছর বাংলাদেশ আওয়ামী লীগের দুইবার প্রতিনিধিত্ব করেছে।
তাহলে করবো।
আমরা বলতে চাই যে জনগণের কাঙ্ক্ষিত উন্নয়ন জামালপুরে হয় নাই। সেক্ষেত্রে এই নির্বাচনকে সামনে রেখে জনগণের আশা আকাঙ্ক্ষাটা অনেক বেশি। সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর স্বপ্ন নিয়েই আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি ইতিমধ্যেই আমার স্বপ্নের কিছু কথা তুলে ধরেছি জামালপুরবাসীর কাছে যে আমরা দীর্ঘদিন জামালপুরে যে কথাটি আমরা বলি যে জামালপুরে কর্মসংস্থানের সমস্যা রয়েছে। আমি যেটি মনে করি যে জামালপুর ঢাকা থেকে অনেক দূরে একটি জনপদ, এখানে যদি যোগাযোগ ব্যবস্থার উন্নতি সাধিত করা না যায় এখানে নতুন শিল্প কারখানা গড়ে উঠবে না, এবং নতুন শিল্প কারখানা গড়ে না উঠলে এখানে নতুন কর্মসংস্থানের সুযোগ হবে না। সেক্ষেত্রে আমার স্বপ্ন রয়েছে, আমি কতটুকু পারবো জানি না, যদি আল্লাহ রহমত করে আমি জামালপুরবাসীর ভোটে নির্বাচিত হই, আগামী দিনে টাঙ্গাইল থেকে জামালপুর এবং ময়মনসিংহ থেকে জামালপুর এই সড়ককে ডাবল লাইনে ফোর লেনে রূপান্তর করা। এবং আমি যতটুকু জানি, আমি একসময় উদ্যোগ নিয়েছিলাম যে বাংলাদেশের মধ্যে ঢাকা জামালপুর রেলপথটি লাভজনক রেলপথ। এই রেলপথটিকে যদি ডাবল লাইনে রূপান্তর করা যায় তাহলে যোগাযোগ ব্যবস্থার একটি অভূতপূর্ব উন্নতি সাধিত হবে, এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি সাধিত হলে আমি মনে করি স্বাভাবিক প্রক্রিয়া এখানে নতুন নতুন শিল্প কারখানা গড়ে উঠবে, যুবক তরুণদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। আপনারা জানেন জামালপুর একটি সম্ভাবনাময় শিল্প হচ্ছে হস্তশিল্প। জামালপুরের অনেক নারীরা এই হস্তশিল্পের সাথে সম্পৃক্ত, যারা তাদের জীবিকা এই হস্তশিল্প কাজ করে তারা তাদের জীবিকা নির্বাহ করছে। এই হস্তশিল্পটা যদি আরও প্রসারিত করা যায়, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে অন্যান্য যারা সম্পৃক্ত না তাদেরকে প্রশিক্ষণ দিয়ে শিল্পের সাথে সম্পৃক্ত করা, এখানে যদি নকশিপল্লী গড়ে তোলা যায় এবং বাণিজ্যের প্রসারতার ক্ষেত্রে যদি কার্যকরী ব্যবস্থা নেওয়া যায়, আমার কাছে মনে হয় যে হস্তশিল্প জামালপুরের নারীদের কর্মসংস্থানের ক্ষেত্রে একটি বড় ক্ষেত্র হয়ে দাঁড়াবে। পাশাপাশি এখানে আপনারা জানেন যে উনিশশো একানব্বই সালে বিএনপি সরকারের সময় এখানে পঞ্চাশ হাজার হাসপাতালকে আড়াইশো হাজার হাসপাতাল করা হয়েছিল। পরবর্তী দুই হাজার এক সালে বিএনপি সরকারের সময় নার্সিং ইনস্টিটিউট করা হয়েছিল, কিন্তু পরবর্তী সময় নির্বাচিত না হওয়ার কারণে আমরা আসলে পরবর্তী প্রক্রিয়ায় যেতে পারি নাই। এখানে একটি মেডিকেল কলেজ রয়েছে, কিন্তু আমরা যতটুকু জানি এই মেডিকেল কলেজটি এখনও পূর্ণাঙ্গ রূপ পায়নি। আগের সেই হাসপাতালে এখন স্বাস্থ্যসেবার কাজ চলছে। আমি আশা করি যদি আল্লাহ আমাকে রহমত করে আমি নির্বাচিত হতে পারি জামালপুরবাসীর ভোটে, আমার স্বপ্ন রয়েছে মেডিকেল কলেজটিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া এবং বেসরকারি যে সমস্ত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো আছে, ইতিমধ্যে আমি তাদের সাথে বসেছিলাম, মত বিনিময় করেছি, সেগুলোকে জনকল্যাণের কার্যকরী স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান হিসেবে রূপান্তর করা। এইখানে আমাদের সমাজে একটি বড় সমস্যা মাদক, যেটি আমাদের যুব সমাজ, তরুণ সমাজকে গ্রাস করছে এবং জামালপুরবাসী শঙ্কিত আগামী দিনে এই মাদক একটি বড় শঙ্কা হয়ে দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে আমার ছাত্র জীবন থেকেই মাদক বিরোধী নানা সচেতনমূলক কার্যক্রম আমি জীবনে চালিয়ে এসেছি। আমার ইচ্ছা রয়েছে যদি আমি নির্বাচিত হতে পারি, জামালপুরের মাদকের বিরুদ্ধে আমি জেহাদ ঘোষণা করব এবং আমি সর্বোচ্চ চেষ্টা করব জামালপুরকে মাদক মুক্ত একটি সুন্দর সমৃদ্ধ জামালপুরে রূপান্তর করার জন্য। এখানে আপনারা জানেন যে ক্রীড়াঙ্গনের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পৃক্ততা রয়েছে। একসময় জেলা ফুটবল দলের খেলোয়াড় ছিলাম। গত প্রায় বিশ বছরের অধিক সময় যাবত আমি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি এবং জামালপুরের ক্রীড়াঙ্গনের প্রতিটি অংশের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে। আমি চেষ্টা করি সামর্থ্য অনুযায়ী সেই ক্রীড়াঙ্গনগুলোতে নিজেকে সম্পৃক্ত করা। ধর্মীয় অঙ্গনেও আমি যতটুকু যেখানে সম্ভব শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে নিজেকে জড়ানোর চেষ্টা করেছি। সব মিলিয়ে আমার স্বপ্ন রয়েছে জামালপুরকে আগামী দিনে একটি সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতিমুখী সুন্দর স্বপ্নের জনকল্যাণের জামালপুর রূপান্তর করা। আমার বিশ্বাস সেই স্বপ্ন নিয়ে আমি জামালপুরবাসীর কাছে গিয়েছি, সম্মানিত ভোটারবৃন্দের কাছে গিয়েছি। আমার বিশ্বাস জামালপুর উন্নয়নের স্বার্থে জামালপুরের সম্মানিত ভোটারবৃন্দ আগামী দিনে জামালপুর উন্নয়নে কাজ করা, জামালপুরের মানুষের ভাগ্যের উন্নয়নে কাজ করা, সর্বোপরি জামালপুরকে একটা সুন্দর সমৃদ্ধ মাদকমুক্ত সন্ত্রাসমুক্ত জনকল্যাণে জামালপুর রূপান্তর করার জন্য ধানের শীষে ভোট দিয়ে আমাকে সুযোগ করে দিবে, আমি এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং একই সাথে প্রত্যাশা করছি যদি আল্লাহর রহমতে নির্বাচিত হতে পারি, আমি জামালপুরের যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজ এবং সকল শ্রেণীর মানুষকে নিয়েই আগামী দিনে একটি সুন্দর স্বপ্নের জামালপুর প্রতিষ্ঠা করতে চাই। প্রসঙ্গক্রমে একটি না কথা না বললেই নয়, বর্তমান প্রেক্ষাপটে সেটি হলো যে বিগত সতেরো বছর যারা নতুন ভোটার হয়েছে অনেকেই ভোট দেওয়ার সুযোগ পায় নাই। আমি দুই হাজার আঠারো সালেও জাতীয় সংসদে ধানের শীষ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। সেই নির্বাচনটি আপনারা দেখেছেন যে আগের দিন রাত্রিবেলায় শেষ করে দেওয়া হয়েছে। অনেক নতুন ভোটাররা ভোট দিতে পারে নাই, যারা আমার কাছে আক্ষেপ প্রকাশ করেছে। এবারও অনেকেই নতুন ভোটার হয়েছে। আমার বিশ্বাস এবার তারা জীবনের প্রথম ভোট তারা দেওয়ার সুযোগ পাবে এবং সেই ক্ষেত্রে আমার বিশ্বাস যে তারা স্বাধীনতার মূল চেতনাকে লালন করে আগামী দিনে স্বাধীনতার চেতনা এবং চব্বিশের চেতনা ধারণ করে আগামী দিনে বাংলাদেশে এগিয়ে যাবে, আগামী দিনে জামালপুরে এগিয়ে যাবে। সেই চেতনাকে লালন করে আমার বিশ্বাস তারা ধানের শীষের পক্ষে অবস্থান নেবে। আমরা যে কথাটি বলি, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এবং আমরা আগামী দিনে এই তারুণ্যকেই প্রাধান্য দিয়ে আমরা চব্বিশের সেই গণ আন্দোলনের যে চেতনা, সেই চেতনাকে লালন করে, একাত্তরের স্বাধীনতার মূল চেতনাকে লালন করে জামালপুরকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি আপনাদের মাধ্যমে সর্বস্তরের সম্মানিত জামালপুরবাসীর কাছে সেই আহ্বান জানাচ্ছি। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি দীর্ঘদিন আপনাদের সাথেও সম্পৃক্ত, আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে যখন যেভাবে আমন্ত্রণ জানিয়েছেন আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, অংশগ্রহণ করার চেষ্টা করেছি। আগামী বারো তারিখের নির্বাচনটি যাতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দর নির্বাচন হয়, ভোটাররা যাতে অবাধে ভোট দিতে পারে, সেই ব্যাপারে আপনাদের কার্যকরী ভূমিকা থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। সালাম আলাইকুম।